Welcome viewer, যে সমস্ত শিক্ষক এবং শিক্ষিকারা দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার ইভ্যালুয়েশনের জন্য হেড এক্সামিনার অথবা এক্সামিনার হিসেবে নিযুক্ত হয়েছেন, তাদের compensatory leave অ্যালাউ করার নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত বিদ্যালয়ের হেড অফ the ইনস্টিটিউশনকে। সেই মর্মেই একটি নোটিফিকেশন পাবলিশড হয়েছে, দেখুন, বাইশ দুই দু হাজার পঁচিশ West Bengal board of secondary এডুকেশনের পক্ষ থেকে। বোর্ডের পক্ষ থেকে যেটি বলা হয়েছে, এই দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষায় যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এক্সামিনার বা হেড এক্সামিনার হিসেবে নিযুক্ত হয়েছেন, তারা এই যে মাধ্যমিক পরীক্ষার এমন একটা ক্রুশিয়াল টাস্ক যেটার প্রতি তারা ডেডিকেটেড এবং তাদের রেসপন্সিবিলিটি যে কতটা ম্যাগনিটিউড সেটাকে তারা বোঝেন। আমরা জানি মাধ্যমিক পরীক্ষার ইভ্যালুয়েশন প্রসেসের জন্য যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা এক্সামিনার বা হেড এক্সামিনার হিসেবে নিযুক্ত হন, তারা কিন্তু এই ইভ্যালুয়েশন প্রসেস সম্পন্ন করার জন্য তাদের যে ডিউটি দেওয়া হয়ে থাকে, সেই ডিউটি দেখা যায় যে কোনো ছুটির দিনও হয়তো পড়ে যায়, সেই ক্ষেত্রে তারা কিন্তু সেই ছুটির দিনেও তারা ডিউটি পারফর্ম করেন। এবং এবছর দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষায় যে ডিউটি শিক্ষক শিক্ষিকাদের পড়েছে এই ইভ্যালুয়েশন প্রসেস কন্ডাক্টের জন্য, সেখানেও দেখা যাচ্ছে এই দুই তিন দু হাজার পঁচিশ, নয় তিন দু হাজার পঁচিশ এবং ষোলো তিন দু হাজার পঁচিশ এই তিনটে ডেটই কিন্তু রবিবার পড়েছে। তাই West Bengal board of secondary এডুকেশনের অ্যাডহক কমিটির প্রেসিডেন্টের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে, যে সমস্ত শিক্ষক এবং শিক্ষিকারা এই ইভ্যালুয়েশন প্রসেসের জন্য এই ছুটির দিনগুলো ডিউটি পারফর্ম করবেন, তাদের জন্য কিন্তু compensatory leave অ্যাডমিসেবল হবে। এবং যেহেতু তারা এই সানডেতেও পার্সোনালি তারা প্রেজেন্ট থাকছে এবং সেটা কিন্তু অ্যাটেন্ডেন্স হিসেবেই ধার্য হচ্ছে, তাই যারা যারা ওই দিনগুলোতে ডিউটি পারফর্ম করবেন তারা কিন্তু এই কম্পেনসেটরি লিভের জন্য কিন্তু অ্যাপ্লাই করবেন তাদের সংশ্লিষ্ট হেড অফ the ইনস্টিটিউশনের কাছে। এবং এই ছুটি তারা কবে পাবেন সেই বিষয়টিও কিন্তু এখানে মেনশন করা হয়েছে। দেখুন, এই ছুটি কিন্তু তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যেই অ্যাভেল হবে। এবং আরও একটি যে বিষয় এখানে মেনশন করা হয়েছে করা হয়েছে দেখুন, excluding on all days of examination in between, অর্থাৎ এই সময়ের মধ্যে যে সমস্ত পরীক্ষা পড়বে সেই পরীক্ষার দিনগুলো ব্যতীত কিন্তু তারা এই ছুটি নিতে পারবে। ধন্যবাদ।